নজর রাখবো পরবর্তী সংবাদে। শহরের প্রাণকেন্দ্র থেকে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার হয়েছে এবং যদিও পরবর্তী সময় লোকেরা সেই দেহটিকে দেখতে পায় এবং নিয়ে যাওয়া হয়, খবর দেওয়া হয় অগ্নিনির্বাপক দপ্তরকে এবং পরবর্তী সময় অগ্নিনির্বাপক দপ্তরের কর্মীরা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেছে। তবে জানিয়ে রাখি যে গতকাল রাতে অর্থাৎ 16 জুলাই মঙ্গলবার রাত আনুমানিক 10টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের অফিস টিলা ট্রাফিক পয়েন্ট সংলগ্ন এলাকা থেকেই একটি ফোন আসে যে ধর্মনগর অগ্নিনির্বাপক বিভাগের অফিসে একজন ব্যক্তিকে রাস্তার ধারে পড়ে আছে। এই খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর অগ্নিনির্বাপক বিভাগের কর্মীরা। ঘটনাস্থলে উপস্থিত জনগণরা, অগ্নিনির্বাপক দপ্তরের কর্মীরা একাধিক অভিমত তারা বলেন এবং সেক্ষেত্রে তুলে ধরা হয় যে অস্বাভাবিক মৃত্যু হয়েছে বলে অনেকেরই অনুমান, কিন্তু আপাতত এখনো বিস্তারিত কি রয়েছে শুনুন।
হয়েছে ঘটনাটা?
ঘটনাটা কিছুক্ষণ আগে আমাদের কাছে একটা কল আসে, ধর্মনগর অফিস জেল রোড ট্রাফিক পয়েন্টের সামনেই একটা লোক নাকি পড়ে আছে। তো আমরা গেলাম, গিয়ে দেখি একটা সাইকেল পড়ে আছে, ওনার সাইকেলের পাশে একটা লোক আনকনসিয়াস পজিশনে পড়ে আছে। তো আমরা ফার্স্ট টাইম আমরা আমাদের সাসপেক্ট যে হয়তো স্ট্রোক করেছে, হয়তো জীবিত আছে। তারপর আমরা এটা নিয়ে গেলাম, নিয়ে ডাক্তার কাছে হ্যান্ড ওভার করে দিলাম ডাক্তারকে। তো তখন ডাক্তার এই অ্যাডভাইস করলেন যে he has been dead as per doctor, as per by doctor Sabita Das, Shatabdi Das. তো উনি ডিক্লেয়ার দিয়ে দিয়েছেন উনি মারা গেছেন। তো যিনি মারা গেছেন ওনার নাম মলয় চক্রবর্তী, বয়স আনুমানিক 50 হবে। তারপর ওনার অ্যাড্রেস যা জানা গেল জেল রোড সরারপাড়। তো ওনাকে আমরা ধর্মনগর হসপিটালে শিফট করে দিয়েছি। তো ওনার চিকিৎসা চলছে ধর্মনগর হসপিটালে।
আপনারা শুনলেন অগ্নিনির্বাপক বিভাগের কর্মীদের বক্তব্য। কার্যত ঘটনাস্থল থেকে ওই ব্যক্তিকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। হাসপাতালে নিয়ে গেলে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করেছে। তবে জানা গেছে যে এই ব্যক্তির নাম মলয় চক্রবর্তী, বয়স আনুমানিক 50 বছর, বাড়ি জেল রোড ছড়ার পার এলাকায়। জানা যায় যে মৃত ওই ব্যক্তি ধর্মনগরের রামকৃষ্ণ মিশন রোডের একটি দোকানে কর্মচারী ছিলেন। কিন্তু এবার প্রশ্ন হচ্ছে যে ওই মৃত ব্যক্তির শরীরে নাকি কোনো ধরনের আঘাতের চিহ্ন লক্ষ্য করা যায়নি, তাহলে এই মৃত্যুর পেছনে কি রহস্য রয়েছে তা নিয়ে কিন্তু ইতিমধ্যে প্রশ্ন উঠতে যেমন শুরু করেছে, ঠিক তার অন্যদিকে কিন্তু ইতিমধ্যে গোটা ঘটনাকে ঘিরে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।